আইয়ুব নবী বলেন, এই ঘোড়ার রাখাল, ওই কোথায় তুমি এত ভয় পাইতেছ কেন? এতে কোনো অসুবিধা নাই। যেই খোদায় দিয়েছিলেন, সেই খোদায় নিয়েছেন। যখন দিয়েছিলেন হাজার হাজার ঘোড়া, তখন আমি আল্লাহর উপর যতটুক রাজি ছিলাম, এত হাজার হাজার ঘোড়া যে মারা গেছে, আল্লায় নিয়ে গেছেন, এখনো আমি আল্লাহর উপর ততটুকুই সন্তুষ্ট আছি। আল্লায় কন, কিরে শয়তান, কি অইল খবর? কয়, সুযোগ দেও, অইবো নে। কয়, যা, দিলাম সুযোগ। ভাই, হাজার হাজার ভেড়া, ভেড়া বুঝেন না মেরা বুঝেন? ভেড়া। আমার ভাই, এই ভেড়ার ফালের মধ্যে একটা মাঝখান থেকে একটা আগুনের ফুলকি উঠছে, ফুলকি উইঠা মুহূর্তের ভিতরে আগুনটা ছইড়া গেছে, আর সব ভেড়া জ্বইলা শেষ হয়ে গেছে। রাখাল এমনই ভাবে ভয় পাইয়া আইসা বলল, আগুনের ফুলকি উঠেছে, সব ভেড়াগুলি জ্বলিয়া শেষ হয়ে গেছে। আইয়ুব বলেন, ও ভেড়ার রাখাল, ভয়ের কিছুই নাই, যেই খোদায় দিলেন সেই খোদায় নিলেন। যখন দিয়েছিলেন তখনও আমি আমার আল্লাহর উপর যতটুক রাজি ছিলাম, এখন যে আমার প্রভু নিয়ে গেছেন, আমি এখনো এতটুক রাজি আছি। আল্লাহ বলেন, কিরে শয়তান? শয়তান কয়, রাখো, পাওয়ার দেও। এইবারে ছাগল আর ভেড়া হাজার হাজার ফাল। আমার ভাই, হঠাৎ করে একটা মহামারী প্লেগ রোগ আসে, সব ছাগল আর ভেড়া একসাথে মারা গেছে। খবর নিয়ে আসে, আইয়ুব নবী বললেন, ভয়ের কিছু নাই, অসুবিধা নাই, যেই খোদায় দিলেন সেই খোদায় নিলেন, তাতে অসুবিধা কি? আল্লাহ বলেন, কিরে শয়তান? কয়, আরো শক্তি দাও। আল্লাহ, আমারে শক্তি দাও, এই দেশের সাগরে লাইমা পানির মধ্যে এমন তরঙ্গ উঠাইব। আল্লাহ বলেন, যা, তোরে শক্তি দিলাম। আমার ভাই, সাগরো লাইমা এমন ভাবে আমার ভাই পানির মধ্যে নাড়া দিল, এমন ঢেউ, এমন উথাল পাথাল, এমন তরঙ্গ, সাগরের পানি সারা এত বড় দেশের মাঠে মাঠ ভরা ফসল, সারা মাঠের মধ্যে সাগরের পানি দিয়া ফসল সব পানির নিচে পইড়া সব ফসল পইচা শেষ হয়ে গেছে।
আমার ভাই, এখন দেশের জনগণ, ইনি তো শুধু নবী না, রাষ্ট্রপ্রধানও। প্রজাগণ আইয়ুবের কাছে আইসা বলেন, ও আমাদের রাষ্ট্রপ্রধান আল্লাহর নবী, মাঠের ফসল তো সব শেষ হয়ে গেছে। আইয়ুব নবী বললেন, যার যির বাড়িতে চইলা যাও, চিন্তার কোনো কারণ নেই। আমার দেশে খাদ্য গুদামে যে খাদ্য স্টক কইরা রাখছি, আগামী 3 বছর পর্যন্ত যদি মাঠে ফসল না হয়, তথাপিও দেশবাসীকে 3 বছর পর্যন্ত খাদ্য দেওয়া যাইব।